আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে: সশস্ত্র বাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে, তাদের সমর্থনে দ্রুত সংকট উত্তরণ সম্ভব হয়েছে। ডিএসসিএসসির গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। তিনি আরো বলেছেন, শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সামরিক বাহিনী, পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা প্রয়োজন। দিল্লিতে জিল্লুর রহমান ও অজিত দোভাল বৈঠক, গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনা। নির্বাচন কমিশনের সংলাপ, ইসির শক্ত ভূমিকা চায় দলগুলো। ইসি থেকে রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব বিএনপির। লটারির মাধ্যমে মাঠ পর্যায়ে রদবদল চায় জামায়াত। নির্বাচনী প্রচারণায় তারেক রহমানের ছবি ব্যবহারে আপত্তি এনসিপির। জাপা ও 14 দলের শরিকদের সংলাপে ডাকার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি ইসি। অধ্যাদেশ জারির পর গণভোট নিয়ে করণীয় পদক্ষেপ বলে জানান ইসি। বন্দর রক্ষায় উত্তাল হচ্ছে রাজপথ, আসছে হরতাল, অবরোধ ও যমুনা ঘেরাওয়ের মতো কর্মসূচি। জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ সব শ্রমিক সংগঠন। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন। দিনটি উপলক্ষে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান আয়োজনে নিষেধাজ্ঞা বিএনপির। জাতীয় সংসদ নির্বাচন, ভোটের জোট নিয়ে জট, আওয়ামী লীগের ভোট কার দিকে যাবে? মানুষ জড়ো করে ভেঙে দাও, গুড়িয়ে দাও, এটা গণতন্ত্র নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবৈধ অভিবাসন ও মানব পাচার, লিবিয়ায় মাফিয়ার গুলিতে মাদারীপুরের ৩ যুবকের মৃত্যু। ভূমধ্যসাগরে গোপালগঞ্জের ২ জনের মৃত্যু, নিখোঁজ ৫। সারা দেশে মোবাইল হ্যান্ডসেট বিক্রি বন্ধ, মধ্যরাতে সাংবাদিককে তুলে নিয়ে সকালে ছাড়ল ডিবি। ১০০তম টেস্টে সপরিবারে মাঠে মুশফিকুর রহিম। ১০০তম টেস্ট শতকে রাঙানোর দ্বার প্রান্তে মুশফিকুর রহিম। এ পর্যন্ত পাওয়া খবরে ইতিমধ্যেই তিনি শতক পূরণ করেছেন। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: গাজায় ইসরায়েলি বর্বরতা, ৪০ দিনে ৪০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন, নিহত ২৮০। গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে সক্রিয় একটি গোপন সংগঠন।
জাপানের দক্ষিণে অগ্নিকাণ্ডে পড়ল 170 ভবন, নিহত 1। উইগুর যোদ্ধাদের চীনে পাঠিয়ে দেবে সিরিয়া। একটি সূত্র জানিয়েছে, সিরিয়া চীনের কাছে অন্তত 400 উইগুর যোদ্ধাকে তুলে দিবে। ভিয়েতনামে ফের বন্যা ও ভূমিধস, নিহত 9। মিয়ানমারে অনলাইনে প্রতারণা, 10,000 মোবাইল জব্দ, 346 জন গ্রেফতার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।